আসসালামু আলাইকুম। এটা হইল আমার নিজ গ্রামের হাওর। আমি এখন আমার ড্রোন দিয়ে আমার গ্রামটা ঘুরে দেখব আসলে আমার গ্রামটা কতটা সুন্দর। আসলে হাওর দেখে বুঝতেই পারছেন আসলে হাওরটা অনেক সুন্দর, তাহলে আমাদের গ্রামটা অনেক সুন্দর হবে। তো ড্রোন দিয়ে আজকে ঘুরে ঘুরে দেখব আমাদের গ্রামের ঘরগুলো আসলে দেখতে কেমন। ধীরে ধীরে চলে যাচ্ছি আমাদের বাড়ির উপরে দিয়ে, উপরের দিকে। তো এই যে এটাই, এগুলাই হচ্ছে আমাদের বাড়ি, এটাই হচ্ছে আমাদের বাড়িঘর। এই যে বাড়িগুলা দেখছেন সবগুলো আমাদের আত্মীয় স্বজনেরই বাড়ি। আসলে পুরো গ্রামটা আমি দেখব। মূল কথা হচ্ছে হাওরের মধ্যে কয়েকজন ছোট বাচ্চা পোলামানকে পেয়েছিলাম, এদের সাথে একটু মজা করার চেষ্টা করছিলাম। তো সামনে আশেপাশে গাছ থাকার কারণে মজাটা করতে পারি নাই। ওরা আসলে ড্রোন দেখে অনেকটা ভয় পেয়েছে, ওরা মনে করছে আসলে জানে সেটা কিতা। তো আমি আসলে অনেকটা সুন্দর করেছি। এই যে বাড়িটা, বাড়িটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর লাগলো বাড়িটা। আসলে আমি নতুন নতুন ভিডিও শিখতেছি, মানে নতুন নতুন কন্টেন্ট ফেসবুকে ছাড়তেছি। সবাই আমাকে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও মানে এগিয়ে যেতে পারি, সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের মধ্যে তুলে দিতে পারি। মানে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমার একটা সাহস থাকবে, তাহলে আরও সুন্দর সুন্দর আমি ভিডিও করতে পারবো, আপনাদের মাঝে ভিডিও দিতে পারবো। আপনারা সাপোর্ট না করলে তো আমি কিছুই করতে পারবো না। আসলে ড্রোন দিয়ে উপর থেকে কোনো কিছু দেখলে আসলে অনেকটা সুন্দর লাগে। এই যে দেখেন সবুজ সবুজ, শুধু সবুজ আর সবুজ, অনেক উঁচুর মধ্যে আছে। আমি প্রায় দুইশো মিটার উপর থেকে ভিডিওগুলো করলাম। তো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, বেশি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসলে এর আগেও একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা যে ভালোবাসা দিয়েছিলেন আসলে আমি অনেক খুশি হয়েছি। প্রায় অনেক মানুষ হ্যাঁ ভিডিওটা দেখছে। তো এই রাস্তাটা হচ্ছে বাতাঘাট থেকে, বাতাঘাটে একটা চলার রাস্তা। রাস্তাটা আসলে অনেকটা সুন্দর ছিল, সূর্যের আলো বেশি থাকার কারণে এই রাস্তাটা আপনারা সুন্দরভাবে দেখতে পারছেন না।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके।